সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবরে স্বাগত জানাইরাম মায়ার টিভি থেকে। আমি হারুনুর রশিদ, আপনারার লগে আছি। এই মুহূর্তে আছি সিলেটের উসমানীনগর উপজেলার তাজপুর মঙ্গলচণ্ডী সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে আমরা আছি এবং আজকে দেখতা পাররা ইনো একটা helicopter, air helicopter. এই এয়ার হেলিকপ্টারে আমরার এই অঞ্চলর একজন অলি ইবনে অলি, আপনারা সবে জানইন যে আমরার হজরত মৌলানা কাজী রফিক আহমদ সাহেব, সাহেবজাদা ইছামতি, তাইন শারীরিকভাবে অসুস্থ এবং এই অসুস্থতা কারণে উন্নত চিকিৎসার লাগি তাইন ঢাকার উদ্দেশ্যে রওনা দিতা এয়ার অ্যাম্বুলেন্স দ্বারা। এই মুহূর্তে এয়ার অ্যাম্বুলেন্স, ঢাকার উদ্দেশ্যে এয়ার অ্যাম্বুলেন্স দ্বারা রওনা দিতা। আসলে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনারারে কইরাম যে এয়ার অ্যাম্বুলেন্স লইয়া এই মুহূর্তে আসলে মঙ্গলচণ্ডীর মাঠো আওয়ার সাথে সাথেই আমরার হজরত মাওলানা কাজী রফিক আহমদ সাহেব, সাহেবজাদায়ে ইছামতি, সাহেবজাদায়ে তাজপুরি, তাইন ইন্তেকাল ফরমাইছইন। আল্লাহ পাক রাব্বুল আলামিনে তানরে জান্নাতর উচ্চ আলা মাকাম দান করতা আমরা দোয়া করি এবং তানর পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন সবে কিন্তু দেশ বিদেশর সবর গেছে দোয়া চাইছইন। আপনারা সকলে দোয়া করতা। আমরার পীরে তরিকত, রাহনুমায়ে শরীয়ত, অলি ইবনে অলি মাওলানা রফিক আহমদ সাহেব, ইছামতি সাহেব, তাজপুরি সাহেব উন্নত চিকিৎসার লাগি তাইন এয়ার অ্যাম্বুলেন্স দ্বারা ঢাকা ইউনাইটেড হসপিটালে উদ্দেশ্যে রওনা দিতা আছলা। আল্লাহ পাক রাব্বুল আলামিনর সাড়া দিয়া তাইন দুনিয়া থাকি বিদায় অই গেছইন। সাহেবর পরিবারর পক্ষ থাকি দেশ বিদেশর মুরিদিন, মুহিব্বিন এবং সবার নিকট দোয়া কামনা করা অইছে। এবং সাহেবর অধিকাংশ ছেলে মেয়ে এবং আত্মীয় স্বজন ইউকে থাকি সাহেবর খিদমাতে বাংলাদেশো আইছইন। আপনারা জানইন যে হজরত মৌলানা কাজী রফিক আহমদ সাহেব তানর হাত ধরিয়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ গড়িয়া উঠছে উসমানীনগরে, আলহামদুলিল্লাহ। আমরা হকলে দোয়া করি যে সাহেবরে আল্লাহ পাক রাব্বুল আলামিনে জান্নাতর আলা মাকাম দান করতা এবং আমরা সাহেবর লাগি দোয়া করি। যারা যেখান থাকি লাইভো জয়েন আছইন, সবে দোয়া করবা এবং শেয়ার করবা লাইভটা। আপনারা যারা দেখরা, হজরত মৌলানা কাজী রফিক আহমদ সাহেব, সাহেবজাদা ইছামতি, আজকে তানরে কিন্তু আসলে ঢাকা ইউনাইটেড হসপিটাল নেওয়ার লাগি এয়ার অ্যাম্বুলেন্স তারা কিন্তু ঢাকা থাকি আনছিল। আমরা একটু আপনারারে দেখাই যে উন্নত চিকিৎসার লাগি, উন্নত চিকিৎসার লাগি আসলে তারার ছেলে সন্তান, পরিবার, আত্মীয় স্বজন সবেও সর্বোচ্চ চেষ্টা করছইন। সর্বোচ্চ চেষ্টা করিয়া তারা কিন্তু আসলে আজকে সাহেবরে এয়ার অ্যাম্বুলেন্স দ্বারা ঢাকা ইউনাইটেড হসপিটাল নেওয়ার চেষ্টা করছিলা, কিন্তু আল্লাহ পাকর সাড়া দিয়া আসলে সাহেব দুনিয়া থাকি বিদায় অই গেছইন। এই মঙ্গলচণ্ডী মাঠো আনার সাথে সাথেও কিন্তু আসলে সাহেবে মৃত্যুবরণ করছইন। ইনো কর্তব্যরত চিকিৎসক আমরার প্যারাডাইস মেডিকেল কমপ্লেক্সর ডাক্তার শামসুল ইসলাম সাহেব, তিনিও আছলা, তাইনও কইছইন যে সাহেবে ইন্তেকাল করছইন। আর এই এয়ার অ্যাম্বুলেন্স দ্বারা কিন্তু আসলে এয়ার helicopter দ্বারা সাহেবরে এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে রওনার কথা আছিল। আমরা তানর আত্মীয় স্বজন সবেও কান্নাকাটি কররা, আপনারা সবে দোয়া করবা তানর লাগি, আল্লাহ পাক রব্বুল আলামিনে তানরে জান্নাতর উচ্চ আলা মাকাম দান করতা। এবং সাহেবে এই এলাকার সবর লগে এক নিবিড় সম্পর্ক আছিল এবং এলাকার সবেও সাহেবরে সম্মান করতা এবং সাহেবেও সবরে মায়ার নজরে দেখতা। আল্লাহ পাক রব্বুল আলামিনে সাহেবরে জান্নাতর উচ্চ আলা মাকাম দান করুকা, আমরা সবে দোয়া করি। আমরার পার্শ্ববর্তী আসলে তাজপুর নিকাহ রেজিস্ট্রার অফিস, যেটা কাজী অফিস, এই অফিসও দীর্ঘদিন আমরা জন্মর পর থাকি কিন্তু আসলে সাহেবরে দেখিয়া আইরাম। আর আজকে সাহেব দুনিয়া থাকি বিদায় অই গেছইন, আল্লায় তানরে জান্নাতবাসী করতা। অ্যাম্বুলেন্স দি এই মুহূর্তে আসলে তারা লইয়া আইছইন এই মঙ্গলচণ্ডীর মাঠো। আর মঙ্গলচণ্ডীর মাঠো আনার সাথে সাথেও কিন্তু আসলে সাহেবে মৃত্যুবরণ করছইন। আল্লাহর ডাকে সাড়া দিয়া সাহেব দুনিয়া থাকি বিদায় অই গেছইন। আমরা জানাজার নামাজ পরবর্তীতে জানানো অইবো এবং শুক্রবারে আপনারা অবশ্যই জানবা। ইনো অনেক মানুষ ইতিমধ্যে শুনিয়া সাহেবরে দেখার লাগি দূর দূরান্ত থাকি মানুষ অকল আইরা। আমরা দোয়া করি কাজী রফিক আহমদ সাহেব, আল্লায় তানরে জান্নাতর উচ্চ আলা মাকাম দান করতা। আপনারা সবে লাইভটা শেয়ার করুকা।
বাড়িত নিবা কিনি? বাড়িত নিবা কিনি? জি, বাড়িত। এই মুহূর্তে বাড়িত লইয়া যাইরাগি। আমরা দেখতাম পারলাম যে ইনো অনেক মানুষ, শিবলি হুজুর সহ অনেকেই আজকে ইনো আইছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনে তানরে জান্নাতর উচ্চ আলা মাকাম দান করুকা। আমরা সাহেবর লাগি সবে দোয়া করি, আল্লায় তানরে জান্নাতবাসী করতা। এই মুহূর্তে হযরত মৌলানা কাজী রফিক আহমদ সাহেব তানরে বাড়িত নেওয়া অরগি, আর পরবর্তীতে জানাজার টাইম জানানো অইব। জানাজার টাইম আপনারা জানবা। মঙ্গলচণ্ডী ইতিমধ্যে আসলে দেখউক্কা কত মানুষ ইতিমধ্যে সাহেবরে দেখার লাগি আইছইন এবং কাজী রফিক আহমদ সাহেব এই মুহূর্তে তাইন ইন্তেকাল করছইন। আল্লায় তানরে জান্নাতর উচ্চ আলা মাকাম দান করুকা। কাজী রফিক আহমদ সাহেব এই এলাকার একজন ইসলাম প্রচারর সাথে সাথে তাইন একজন কাজী হিসাবেও আছলা, পাশাপাশি তাইন একজন দ্বীনর পথে, দ্বীনর খেদমত কর্তা এবং বিভিন্ন মসজিদ, মাদ্রাসাত বিভিন্নভাবে অনেক পরিশ্রম তান আছে, তানর অনেক ছাত্রবৃন্দ আছে। আজকে তাইন দুনিয়া থাকি বিদায় অই গেছইন। আজকে তানর উন্নত চিকিৎসার লাগি তানর ছেলে সন্তান, আত্মীয় স্বজন সবে কিন্তু আসলে চেষ্টা করছইন এবং ইনো এয়ার অ্যাম্বুলেন্স দি ঢাকা ইউনাইটেড হসপিটাল লইয়া যাইতা আছলা। এই মঙ্গলচণ্ডীর মাঠো আনার সাথে সাথেও তাইন মৃত্যুবরণ করছইন। সেই লক্ষ্যে আপনার কিতা কওয়ার আছে?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে আমরা অত্যন্ত গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। আস্তা উসমানীনগর উপজেলার একজন স্বনামধন্য প্রবীণ আলেমে দ্বীন এবং পীরে তরিকত, উনার মাধ্যমে দ্বীন ইসলামের অনেক খেদমত হয়েছে। আজ উনার বিদায়ে আমরা শোকাহত, উনার শূন্যস্থান পূরণ হওয়ার নয় এবং উনার এই বিদায়ে উসমানীনগরবাসী একজন উজ্জ্বল নক্ষত্র আলেমকে হারালো, সেটা পূরণ হবার নয়। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি এবং তার উন্নতি দরজা কামনা করি। পাশাপাশি এই আলেমে দ্বীনের শূন্যস্থান আমরা কোনোদিন পূরণ করতে পারবো না। আমরা একজন অভিভাবক, একজন আলেমে দ্বীন, একজন অভিভাবককে আমরা হারিয়েছি, সেটা আমরা আসলে এই মুহূর্তে ভাষায় ব্যক্ত করতে পারবো না। আর ওনার দ্বীনের খেদমত, অসংখ্য মাদ্রাসা মসজিদর প্রতিষ্ঠাতা, সভাপতি এবং খানকার প্রতিষ্ঠাতা, মানুষদের দ্বীনের শান্তি বাণী শুনাইছইন, মানুষের তরিকত এবং জিকির আজকারের মাহফিল, ইতা কইয়া শেষ করা যাইতো না। আল্লাহ যেন উনার আওলাদর মাঝে তানের উত্তরাধিকার যেন আল্লাহ সৃষ্টি করইন। আমরা তার পরিবারের এই সবুর করার তৌফিক দান করেন। আমরা দেশ, আমরাও দোয়া করি, আর দেশবাসীর কাছে দোয়া চাই যাতে হুজুরর এই, তাইন তাজপুরর কাজী সাহেব ছিলা দীর্ঘদিন, তাজপুরর নায়, অলরেডি উসমানীনগর উপজেলা আটটা ইউনিয়নের তিনি জিও ছিলেন, নিকাহ রেজিস্ট্রার ছিলেন। আর এখন গো ই অভিব্যক্তি পেশ করবা তাজপুর কাজী রফিক আহমদ সাহেবের বাগনা এবং আঞ্জুমানে আল ইসলাহ সভাপতি সাহেব উসমানীনগর, তাইন দুই একটা কথা কইবা।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমার বৃহত্তর সিলেটবাসী, আমরার এক অভিভাবক হযরত মৌলানা পীরে কামিল কাজী রফিক আহমদ সাহেব কিছু সময় আগে ইন্তেকাল ফরমাইছইন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি এখানে উপস্থিত আছলাম, আমরা helicopter আনছিলাম, এয়ার অ্যাম্বুলেন্স লইয়া ঢাকা যাইতাম, কিন্তু এরা ভাগ্যের দ্বারা সম্ভব অইছে না, আল্লাহর মনশা নায়, আল্লাহ তাআলা তান পথে নিছেন গি। আমরা কিছু সময়ের ভিতরে ইনশাআল্লাহ জানাজার টাইম সময় আপনারারে জানাইমু। আর এখন আমরা আপাতত এখন প্রস্তুত নায়, আমরা কিছু সময় প্রস্তুত অইয়া আপনারারে সবরে জানাইমু। আশা করমু আমরা বাড়িত দাফন করা অইবো, ইছামতি তান বাড়িত, তান বাবা সাবর কান্দাত দাফন করা অইবো এবং জানাজার সময় এবং স্থানটা আমরা ঘন্টা খানিকের ভিতরে ইনশাআল্লাহ প্রচার করতাম পারমু বলে আশাবাদী। আপনারা সবাই অংশগ্রহণ করবা, দোয়া করবা। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পীরে তরিকত আলহাজ হযরত মাওলানা কাজী রফিক আহমদ সাহেব 11টা, খুব সম্ভব 11টায় আমি আসছি এখানে মঙ্গলচণ্ডী নিশিকান্ত স্কুল মাঠে। এয়ার অ্যাম্বুলেন্সও এসেছে ওনাকে নেওয়ার জন্য পূর্ব ঘোষিত সময় অনুযায়ী। উনি যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাহারে পৃথিবীতে দেওয়ার সময় হয়েছে, সেখানে তিনি চলে গেছেন। আমরা সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওনার জন্য দোয়া করি, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মকামে অধিষ্ঠিত করেন। আল্লাহুম্মা। আলহাজ মোহাম্মদ কাজী রফিক আহমদ সাহেব অত্র এলাকার মান্যবর ব্যক্তি, আবাল বৃদ্ধ বনিতা সকলের কাছে উনি একটি বিশ্বাসযোগ্য এবং সুন্দর সুনিপুণ এবং চরিত্র অধিকারী এবং পীরে তরিকত হিসাবে তিনি দীর্ঘদিন যাবৎ অত্র এলাকায় খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। বিশেষ করে আলহাজ মিনা বেগম নুরানিয়া মহিলা দাখিল মাদ্রাসার আমি সুপার, দীর্ঘদিন থেকে উনি মাদ্রাসার জন্মলগ্ন থেকে মাদ্রাসার সভাপতির পদে উনি অধিষ্ঠিত আছেন। তাছাড়া আহমদিয়া মোল্লাপাড়া দাখিল মাদ্রাসার সভাপতি পদেও তিনি ছিলেন। বিগত কয়েক বছর পাঁচপাড়া মোহাম্মদিয়া মাদ্রাসারও তিনি সভাপতি ছিলেন। তাছাড়া অগণিত অসংখ্য মসজিদ, মাদ্রাসা এবং উনার বাড়িতেও মাদ্রাসা এবং জালালিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা সহ অগণিত অসংখ্য মসজিদ এবং মাদ্রাসা উনি নির্মাণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে তার এই কষ্টের জন্য জাযায়ে খয়ের দান করেন এবং তাকে জান্নাতের সুউচ্চ মকামে অধিষ্ঠিত করেন।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে যার উদ্দেশ্যে যে হেলিকপ্টারটা আইছিল, হেলিকপ্টার এই মুহূর্তে কিন্তু আসলে রওনা দিলার, কিন্তু মানুষ নিতে পারছে না। যে মানুষটারে এই হেলিকপ্টার দ্বারা আজকে উন্নত চিকিৎসার লাগি পাঠানি হইতো আছিল, এই হেলিকপ্টার খালি অবস্থায় ফেরত যার। আমরা দোয়া করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের গেছে, আমরার প্রিয় হুজুর হযরত মাওলানা কাজী রফিক আহমদ সাহেব, তানরে আল্লাহ জান্নাতর উচ্চ মাকাম দান করতা। আমরা এই মুহূর্তে আরো যারা গুণগ্রাহী রইছইন এই এলাকার অনেকেউ, তারার লগে আমরা মাতার চেষ্টা করমু। কাজী রফিক আহমদ সাহেব এই এলাকার একজন নিবেদিত প্রাণ আছলা, সেই লক্ষ্যে কিতা কওয়ার আছে আপনার?
জি, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। আসলে মানুষ মরণশীল, তো উনি ছিলেন এই এলাকার একজন প্রবীণ ব্যক্তি, দল বল নির্বিশেষে তিনি ছিলেন সবার ঊর্ধ্বে। আমি আলহাজ মিনা বেগম মহিলা মাদ্রাসার সহকারী শিক্ষক গণিত, আমি 2012 সাল থেকে ওনার সাথে আমার পরিচিত এবং এই মহিলা মাদ্রাসা 1996 সালে প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে উনি এই প্রতিষ্ঠানের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন এবং আরও প্রতিষ্ঠান আছে। উনার এক কথায় উনার কথা বলা কোনো চলে না, উনি সবার ঊর্ধ্বে, দল বল নির্বিশেষে, তার কাছে কোনো দল ছিল না, উনি সবার ঊর্ধ্বে ছিলেন এবং উনি বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, সভাপতি। বর্তমানে দুই তিনটা প্রতিষ্ঠান, আলহাজ মিনা মহিলা মাদ্রাসা, এই মোল্লাপাড়া আহমেদিয়া দাখিল মাদ্রাসা, জালালিয়া মাদ্রাসা, ওনার বাড়িতে মাদ্রাসা, বিভিন্ন মসজিদ মাদ্রাসার উনি প্রতিষ্ঠাতা এবং বর্তমান অবধি উনি দায়িত্ব পালন করছেন। এই মুহূর্তে উনি দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। আমরা ওনার পরকালের শান্তি কামনা করি এবং আমরা আশা করি বর্তমান প্রেক্ষাপটে এমন এক মানুষ, আমার মতে নিঃসন্দেহে উনি জান্নাতি। আমরা ওনাকে জান্নাতে, আল্লাহ যেন ওনার জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সবাই আমিন।
আমিন। অনেক ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমরা আপনারারে দেখানির চেষ্টা করলাম যে আজকে ঐতিহ্যবাহী তাজপুর মঙ্গলচণ্ডী নিশিকান্ত মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠো আমরার এই এলাকার রত্ন পীরে তরিকত হযরত মাওলানা কাজী রফিক আহমদ সাহেব তাইন অসুস্থ আছলা শারীরিকভাবে এবং তাইন আল্লাহ পাক রাব্বুল আলামিনর সান্নিধ্য লাভর লাগি তানর আল্লাহ পাক রাব্বুল আলামিনর সাড়ায় ডাকে তাইন দুনিয়ার মায়া ত্যাগ করিয়া গেছইন গি। আল্লায় তানরে জান্নাতর উচ্চ আলা মাকাম দান করতা। তাইন শারীরিক অসুস্থ হওয়ার পরে তানর ছেলে সন্তান, আত্মীয় স্বজন সবেও কিন্তু তানরে উন্নত চিকিৎসা দেওয়ার লাগি অনেক চেষ্টা করছইন। আজকে হেলিকপ্টার যোগে তাইন ঢাকা ইউনাইটেড হসপিটাল যাওয়ার কথা, হেলিকপ্টারও আইছে, সবটা ঠিক আছে। আজকে অ্যাম্বুলেন্স যখন এই মাঠো আইয়া উপস্থিত হইছে, তখনও তান দুনিয়া থাকি তাইন বিদায় হয়ে গেছইন। তাইন তানর মাটিতেও, এই উসমানীনগরেও তাইন শেষ নিঃশ্বাস ত্যাগ করছইন। যে তাইন চাইছইন যে এই মাটি ছাড়িয়া তাইন অন্য জাগাত গিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করতা না, হয়তো আল্লাহর হুকুম একটা আছিল, যার কারণে তাইন অনউ শেষ নিঃশ্বাস ত্যাগ করছইন। আমরা হুজুরর লাগি দোয়া করি, আল্লায় হুজুররে জান্নাতর উচ্চ আলা মাকাম দান করুকা এবং পরবর্তীতে আপনারা জানাজার নামাজ কোন সময় অনুষ্ঠিত হইব আপনারা জানার চেষ্টা করবা এবং জানবা। ইনশাআল্লাহ আমরা লাইভের মাধ্যমে এবং বিভিন্নভাবে আমরা দেখানোর চেষ্টা করবো সামাজিক যোগাযোগ মাধ্যমে। আপনারা হলে দোয়া করবা হুজুরের লাগি, সবে দোয়া করবা। হুজুরের অসংখ্য গুণগ্রাহী আছেন, হুজুরের অনেক ভক্তবৃন্দ আছেন, এই দুনিয়াত রাখিয়া গেছেন, সবে হুজুরের লাগি দোয়া করবা। সবর কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিলাম কি, সকল বালা থাকবা আর সুস্থ থাকবা। আর আরেকটা কথা কইরাম যে হুজুরের মরদেহ এই মুহূর্তে তানোর বাড়িত যেটা ইছামতি নেওয়া হয়েছে, আপনারা যদি দেখতে চান আপনারা ইছামতি যাইতে পারেন। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।